আজকে একদম এন্ট্রি লেভেল থেকে মোটামুটি মিড রেঞ্জের মধ্যে তিনটা প্যাকেজ নিয়ে এসেছি, যেগুলো মূলত কাজের প্যাকেজ, সব কিছুর জন্য আদর্শ প্যাকেজ এবং এগুলো আপনাদের বাজেটের মধ্যে থাকবে ইনশাআল্লাহ। কারণ এই প্রসেসরটা 4 কোর 4 থ্রেডের একটা প্রসেসর, আর এই প্রসেসরটাতে ইন্টেলের HD 4600 মডেলের গ্রাফিক্স রয়েছে। বাংলাদেশের বাজারে দীর্ঘদিন রয়েছে তেমন একটা ব্র্যান্ডের মাদারবোর্ড দিচ্ছি, তো আপডেট কাজ করতে পারবেন এবং ভবিষ্যতে আরও ভালোভাবে আপডেট করতে পারবেন। আর এটাও এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। পিসি পাওয়ার ব্র্যান্ডের জেনুইন 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু ব্র্যান্ড নিউ সার্কিটের। আর এটা হচ্ছে রিভেঞ্জারের আইসকুল X5 4 core 8 থ্রেডের একটা প্রসেসর, ভিগা 11-এর গ্রাফিক্স রয়েছে। আর এই যে পাশেই রয়েছে প্রসেসরটা, অফিসিয়াল মাদারবোর্ড, 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। CL16 cash ল্যাটেন্সির এই র্যামটা, যেটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, তাইওয়ান লেখাই আছে। আর এই তাইওয়ান কিন্তু সারা ওয়ার্ল্ডের 80% চিপসেটের যোগানদাতা, যার কারণে আপনার লাইটটা ভালো লাগছে না, আপনি লাইটটা অফ করে রাখবেন, সেটাও করতে পারবেন। TA01 মডেলের RGB lighting keyboard, RGB lighting mouse.
আসসালামু আলাইকুম সবাইকে বন্ধুরা, আজকে আমরা চলে আসছি অনেকদিন পর আপনাদের জন্য ওয়ান স্টপ সলিউশনে। তিনটি প্যাকেজ থাকবে খুবই কম বাজেটের ভিতরে কমপ্লিট সেটআপ। আমাদের সাথে আছেন রাজু ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বন্ধুদের জন্য আজকে কি ধরনের প্যাকেজ থাকবে?
আজকে একদম এন্ট্রি লেভেল থেকে মোটামুটি মিড রেঞ্জের মধ্যে তিনটা প্যাকেজ নিয়ে এসেছি, যেগুলো মূলত কাজের প্যাকেজ। প্রথম প্যাকেজটা ইন্টেলের কোর i5-এর 4 জেনারেশন প্রসেসরটা দিয়ে মাত্র 16,000 টাকা একটা প্যাকেজ। এরপরের প্যাকেজটা আমি সবসময় বলি ইন্টেলের কোর i5-এর 6 জেনারেশন, গরিবের জাতীয় প্যাকেজ বলি, এটা দিয়ে একটা হোয়াইট বিল্ড টোটালি 100 হার্জের মনিটর দিয়ে দারুণ প্যাকেজটা। এবং লাস্টের প্যাকেজটা বর্তমান সময়ের একটা ট্রেন্ডিং প্রসেসর AMD Ryzen 5-এর 3400G প্রসেসরটা দিয়ে একটা দারুণ বিল্ড। এই তিনটা বিল্ড কিন্তু আপনি টুকটাক গ্রাফিক্স, টুকটাক ভিডিও এডিটিং অথবা প্রোডাক্টিভিটি অথবা একটু গেমিং, সব কিছুর জন্য আদর্শ প্যাকেজ এবং এগুলো আপনাদের বাজেটের মধ্যে থাকবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, আশা করি বাজেটে বেস্ট হবে।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে ওয়ান স্টপ সলিউশনের লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা New Elephant Road 39 Kazi Bhaban. এই কাজী ভবনের লিফটের 6 One Stop Solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতেই পারবেন না, বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে আপনি চাইলে কিন্তু ঘরে বসে আমাদের যে কোনো প্যাকেজ নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে সেই নাম্বারটাতে কন্ট্যাক্ট করে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
শুরুটা 4 জেন দিয়ে হোক।
জি, প্রথম যে প্যাকেজটা ইন্টেলের কোর i5-এর 4 জেনারেশন, এই প্রসেসরটা আসলে একটা বেস্ট সেলিং প্যাকেজ এন্ট্রি লেভেলের পিসিগুলোর মধ্যে। কারণ এই প্রসেসরটা 4 কোর 4 থ্রেডের একটা প্রসেসর, আর এই প্রসেসরটাতে ইন্টেলের HD 4600 মডেলের গ্রাফিক্স রয়েছে। আপনারা যারা টুকটাক গ্রাফিক্সের কাজগুলো একটু ভালোভাবে করতে চাচ্ছেন অথবা ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাট এই ধরনের সফটওয়্যার দিয়ে ভিডিও এডিটিংয়ের কাজ করতে চাচ্ছেন, ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে চাচ্ছেন, অথবা আমাদের তরুণ বন্ধুরা ফ্রি ফায়ার গেমসটা লো গ্রাফিক্স সেটিংসে স্মুথলি খেলতে চাচ্ছেন, তাদের জন্য এই প্যাকেজটা আদর্শ একটা প্যাকেজ। আর এই প্রসেসরটা দিয়ে এই কাজগুলো অনায়াসে করা যায়। আর এই প্রসেসরটা মূলত একটা ট্রে প্রসেসর, জাস্ট দেখার সুবিধার্থে আমরা বক্স করেছি, কারণ ইন্টেলের প্রসেসরগুলো 12 জেনারেশনের নিচে কোনোটাই ব্র্যান্ড নিউ হয় না, আর এই কারণে এগুলো ট্রে প্রসেসর। তবে এগুলো সবচেয়ে নিশ্চিন্তের জিনিস, কারণ এই প্রসেসরগুলো কখনোই সারা পৃথিবীতে কপি হয় না, যার কারণে জেনুইন প্রোডাক্ট থাকে, এগুলো খুব একটা নষ্ট হয় না। তারপরেও আমরা এক মাসের টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিব। আর এই প্রসেসরটা বর্তমান মার্কেটে আপনারা 2200 টাকার আশপাশেই পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে বাংলাদেশের বাজারে দীর্ঘদিন রয়েছে তেমন একটা ব্র্যান্ডের মাদারবোর্ড দিচ্ছি, যাতে আপনারা একটা প্রোডাক্ট নিশ্চিন্তে নিতে পারেন। আর এটা হচ্ছে ইসনিক ব্র্যান্ডের H81 মডেলের একটা মাদারবোর্ড, যেটাতে NVMe ব্যবহার করতে পারবেন, HDMI, VGA সমস্ত নিডেড পোর্টগুলো রয়েছে, 1 বছরের ওয়ারেন্টিও পাবেন এবং এটা মার্কেটে পেয়ে যাবেন মোটামুটি 3000 টাকার আশপাশে। এবং এইখানে আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি হাইপারএক্সের ফিউরি DDR3 8GB heatsink সহ একটা র্যাম, যেটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ রয়েছে, যেটা মার্কেটে 1200 টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং এইখানে স্টোরেজ হিসেবে কিংসপ্যাক ব্র্যান্ডের 128 জিবি একটা সাতা SSD রাখছি, আর এটা মার্কেটে 1500 টাকার আশপাশে পেয়ে যাবেন, ওয়ারেন্টি থাকবে 3 বছর।
3 বছর ওয়ারেন্টি, ঠিক আছে।
হ্যাঁ, এবং মোটামুটি ভালো একটা প্রোডাক্ট। এবং এইখানে আমরা কিন্তু একটা সুন্দর সিপিইউ কেস ব্যবহার করছি, আর এটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের পালস ফায়ার X2। আর এই ক্যাসিংটাতে সামনে অ্যাক্রিলিক রয়েছে, সাইডে অ্যাক্রিলিক রয়েছে, সামনে দুটো, পেছনে একটা, টোটালি তিনটা RGB lighting fan. এবং ইন্টারনালি যদি আমরা একটু দেখাই, এটার ভেতরে একটা পাওয়ার সাপ্লাই রয়েছে, যেটা কিন্তু পিসি পাওয়ার ব্র্যান্ডের জেনুইন 200 ওয়াটের একটা ব্র্যান্ড নিউ সার্কিটের পাওয়ার সাপ্লাই, যেটা 2 বছরের ওয়ারেন্টি সহ পাবেন,
প্লাস এই ধরনের কনফিগারেশনের জন্য এনাফ,
এনাফ চলে যাবে ইনশাআল্লাহ। আর এই যে কেসিং পাওয়ার সাপ্লাইটা একসাথে মার্কেটে পেয়ে যাবেন 2700 টাকার আশপাশে। আর আজকের এই বিল্ডের প্রসেসরটা যেহেতু ট্রে প্রসেসর, আমরা HF350 মডেলের এই সিপিইউ কুলার ফ্যানটা দিচ্ছি, একটা ভারী হিটসিং স্ক্রু সিস্টেম, যেটা ঝাঁকি টাকি লাগলে খুলে যাবে না। এবং এটার মধ্যে একটা লাইটিং ফ্যান রয়েছে, যেটা লাইটিংটা দেখতে আজকে ক্যাসিংয়ে থাকা ফ্যানগুলোর মতোই লাইটিং দিবে। প্রসেসরের টেম্পারেচারটা ধরে রাখা এবং দেখতে সৌন্দর্য দুটো মিলিয়ে খুব ভালো একটা সিপিইউ কুলার ফ্যান, যেটা মার্কেটে 450 থেকে 500 টাকার। আর আজকে ক্যাসিংয়ের সাথে টোটালি তিনটা, আর এখানে একটা, টোটালি চারটা RGB lighting fan, দেখতে আসলেই ভালো লাগবে। আর কিবোর্ড মাউস হিসেবে আমরা এখানে ব্যবহার করছি পিসি পাওয়ার ব্র্যান্ডের TA01 মডেলের একটা RGB lighting keyboard, RGB lighting mouse। এবং এই RGB lighting keyboard মাউসটা 1 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটাতে বাংলা রয়েছে। আপনারা যারা বাংলা টাইপিং করতে চান তারাও করতে পারবেন। এবং এইখানে মনিটর হিসেবে ইসনিক ব্র্যান্ডেরই একটা 19 ইঞ্চি ওয়াইড স্ক্রিন মনিটর দিচ্ছি, যেটা কিন্তু HDMI এবং VGA connectivity রয়েছে। আর এই মনিটরটা 1 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে 5000 টাকার আশপাশেই পেয়ে যাবেন। তবে এই প্যাকেজটা ইন্টেলের কোর i5 এর 4 জেনারেশন এই প্রসেসরটা দিয়ে মাত্র 16,000 টাকায় পাবেন আমাদের কাছ থেকে, Complete setup.
complete setup. কেউ চাইলে কাস্টমাইজ করতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই। এরপরের প্যাকেজটা আরও একটা দারুণ বিল্ড, ইন্টেলের কোর i5 এর 6 জেনারেশন প্রসেসরটা আমি সবসময় বলি গরিবের জাতীয় প্রসেসর। আর এটা দিয়ে টোটালি একটা হোয়াইট বিল্ড, আর এইটা অনেকেই পছন্দ করেন, কারণ টুকটাক কাজের পাশাপাশি প্যাকেজটাও যদি লুকিংটা ভালো হয় আসলে কাজের প্রতি একটু আগ্রহ বেড়ে যায়। আর কোর i5 এর 6 জেনারেশন এই প্রসেসরটা 4 কোর 4 থ্রেডের একটা প্রসেসর, যেখানে ইন্টেলের HD 530 মডেলের গ্রাফিক্স রয়েছে। তার বদৌলতে ওই আগের প্যাকেজটার চাইতে এটাতে আরেকটু আপডেট কাজ করতে পারবেন এবং ভবিষ্যতে আরও ভালোভাবে আপডেট করতে পারবেন। এখানে 9 জেনারেশন পর্যন্ত আপডেট করতে পারবেন, সেরকমভাবে মাদারবোর্ডটা দেওয়া। আর এই প্রসেসরটাও কিন্তু ট্রে প্রসেসর, জাস্ট দেখার সুবিধার্থে বক্স করেছি। এটা মার্কেটে আপনারা মোটামুটি 3500 টাকার আশপাশেই পেয়ে যাবেন, ওয়ারেন্টি থাকবে 1 মাস। মাদারবোর্ড হিসেবে এখানে আমরা ব্যবহার করছি ইসনিক ব্র্যান্ডের H110DA মডেলের একটা মাদারবোর্ড, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন 6, 7, 8, 9 জেনারেশন পর্যন্ত আপডেট করতে পারবেন এবং এটা মার্কেটে পেয়ে যাবেন মোটামুটি 4200 টাকার আশপাশে। আর এটাও 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। র্যাম হিসেবে আমরা এখানে হাইপারএক্সের ফিউরি DDR4 এর একটা 8 GB heat sink সহ র্যাম রাখছি, যেটা 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। মার্কেটে 1700 টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং স্টোরেজ হিসেবে সেই কিংসপ্যাক ব্র্যান্ডের 128 জিবি একটা সাতা SSD 3 বছরের ওয়ারেন্টি সহ এটা মার্কেটে 1500 টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং এইখানে আমরা কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবে নিয়েছি পিসি পাওয়ার ব্র্যান্ডের জেনুইন 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু ব্র্যান্ড নিউ সার্কিটের, আর এটা মার্কেটে 1300 টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং সিপিইউ কেসটা খুবই গুড লুকিং একটা ক্যাসিং, আর এটা হচ্ছে রিভেঞ্জারের আইসকুল X5, যেটাতে টোটালি 5টা ARGB lighting fan রয়েছে, যেগুলো আপনি চাইলে সুইচ দিয়ে কালার কন্ট্রোল করতে পারবেন অথবা চাইলে লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন। আর এই কেসটা মার্কেটে পেয়ে যাবেন 2700 টাকার আশপাশে। কিবোর্ড মাউস হিসেবে আমরা হোয়াইট কালারের কিবোর্ড মাউস দিচ্ছি, পিসি পাওয়ার ব্র্যান্ডের G13 মডেলের RGB lighting keyboard mouse Bangla রয়েছে এবং এটা 1 বছর ওয়ারেন্টি সহ মার্কেটে 800 টাকার আশপাশে পেয়ে যাবেন।
পিসি পাওয়ারের
এবং মনিটর হিসেবে হাই পাওয়ার ব্র্যান্ডের একটা IPS display 100 হার্জের বর্ডারলেস মনিটর রাখছি, যেটার মডেল নাম্বারটা নিচে দেখতেই পাচ্ছেন HIGM22 IPS, IPS display 100 hertz এবং লো ব্লু লাইট ফিল্টার ব্যবহার করা হয়েছে। দীর্ঘ সময় মনিটরের সামনে বসে কাজ করলেও আপনার চোখের ক্ষতি হবে না। আর এই মনিটরটা 9000 টাকার আশপাশে পেয়ে যাবেন, ওয়ারেন্টিটা থাকবে 3 বছর। আর এই মনিটরটা সহ ইন্টেলের কোর i5 এর 6 জেনারেশন এই প্রসেসরটা দিয়ে দারুণ একটা হোয়াইট বিল্ড, যেটা হচ্ছে মাত্র 23,500 টাকায়।
6 জেনারেশন কমপ্লিট সেটআপ, ভালো ভালো কম্পোনেন্ট দিয়ে ইনশাল্লাহ।
জি হ্যাঁ, অবশ্যই ইনশাআল্লাহ।
ঠিক আছে,
লাস্টের প্যাকেজটাতে চলে যাব, যেটা বর্তমান সময়ের একটা ট্রেন্ডিং প্যাকেজ। আর এখানে প্রসেসর হিসেবে রেখেছি AMD Ryzen 5 এর 3400G একটা প্রসেসর, দেখতেই পাচ্ছেন এটার স্পেসিফিকেশনটা 4 কোর 8 থ্রেডের একটা প্রসেসর, VGA 11 graphics রয়েছে। আর এই যে পাশেই রয়েছে প্রসেসরটা, যেটা এখন বর্তমান সময়ে একটা বাজেট ফ্রেন্ডলি ভালো প্রসেসর। আপনারা যারা 30,000 টাকার আশপাশে বিল্ড করতে ভাববেন তাদের জন্য সবচাইতে বেস্ট অ্যান্ড রিলায়েবল একটা অপশন, কারণ এটার কম্পিটিটিভ যতগুলোই আছে সবগুলোই হয়তোবা কোনোটা প্রাইজে হাই অথবা কোনোটা পারফরমেন্স অনেক ড্রপ। এটার কাছাকাছি এই প্রাইস রেঞ্জে কোনোটাই নেই। আপনারা যারা টুকটাক গ্রাফিক্সের ভালোভাবে কাজ করতে চাচ্ছেন, প্রিমিয়ার প্রো দিয়ে ভিডিও এডিটিংয়ের কাজগুলো করতে চাচ্ছেন, অথবা ফ্রিল্যান্সিংয়ের কাজ, অথবা একটু আপডেট লেভেলের গেমিং, যেমনটা ভ্যালোরেন্ট, GTA 5, free fire, পাবজির মতো গেমসগুলো অনায়াসেই এটা দিয়ে খেলা যায়। আর এই প্রসেসরটা মার্কেটে 7,000 টাকার মধ্যেই পেয়ে যাবেন, ওয়ারেন্টিও থাকবে 3 বছর, যার কারণেই একটা ভালো মানের প্রসেসর। এবং এইখানে মাদারবোর্ড হিসেবে MSI A520 A Pro মডেলের মাদারবোর্ডটা রাখছি, অফিসিয়াল মাদারবোর্ড, 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন এবং এটা মার্কেটে 7,500 টাকার আশপাশেই পেয়ে যাবেন।
অফিসিয়াল মাদারবোর্ড,
র্যাম হিসেবে PNY XLR 8 DDR4 এর 8 GB 3200 মেগাহার্জের CL16 cash ল্যাটেন্সির এই র্যামটা, যেটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, হলোগ্রামটার সামনে দেখতেই পাচ্ছেন, অফিসিয়ালি লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন। মার্কেটে 3,000 টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং স্টোরেজ হিসেবে অ্যানাকোন্ডা ব্র্যান্ডের একটা 256 জিবি, তাইওয়ান ভিত্তিক একটা ব্র্যান্ড এটা, এই 256 জিবি NVMe SSDটা এখানে রাখছি এবং পেছনেই দেখতেই পাচ্ছেন তাইওয়ান লেখাই আছে। আর এই তাইওয়ান কিন্তু সারা ওয়ার্ল্ডের 80% চিপসেটের যোগানদাতা, যার কারণে তাদের প্রোডাক্টগুলো কিন্তু টপ কোয়ালিটির প্রোডাক্ট হয়ে থাকে। এবং এটার স্পিডটা যদি আমরা এখান থেকে একটু দেখাই, প্রায় 3000, বুঝতেই পারছেন জেন 3 SSDগুলোর মধ্যে এটা টপ স্পিড। আর এটা মার্কেটে পেয়ে যাবেন আপনারা মোটামুটি 2800 টাকার আশপাশে, ওয়ারেন্টি থাকবে কিন্তু 5 বছর, ভালো মানের প্রোডাক্ট আসলেই। আর এখানে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে নিয়েছি অভো ব্র্যান্ডের জেনুইন 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, ব্র্যান্ড নিউ সার্কিটের, এবং এটা 2 বছরের ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে রয়েছে। মার্কেটে 1200 টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং আমাদের এই বিলটাতে যেহেতু কোনো রকম জিপিইউ অ্যাড করা নাই, আজকের এই প্যাকেজটা চালানোর জন্য এটা মোর দেন এনাফ। কেউ হয়তো ভাবতেই পারেন 200 ওয়াট দিয়ে চলবে, নিশ্চিন্তে চলবে। দরকার হয় বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়ারদের রিভিউগুলো দেখেন, ইনশাআল্লাহ এটা নিয়ে টেনশন করার কিছু নেই, ভালোভাবে চলবে। এবং আজকের এই বিল্ডের সিপিইউ কেস হিসেবে গ্যালাক্স ব্র্যান্ডের X5 মডেলের একটা ক্যাসিং রাখছি। ভেতরে টোটালি 5টা ARGB lighting fan রয়েছে, যেগুলো কিন্তু আপনি সুইচ দিয়ে কালার কন্ট্রোল করতে পারবেন। এখানে একটা সুইচ রয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি চাইলে সিঙ্গেল কালার, মাল্টি কালার, অথবা মনে হতেই পারে যে এখন আপনার লাইটটা ভালো লাগছে না, আপনি লাইটটা অফ করে রাখবেন, সেটাও করতে পারবেন। আর এই ক্যাসিংটা মার্কেটে পেয়ে যাবেন 2800 টাকার আশপাশে, যেটা দিয়ে আজকের এই বিলটা সাজিয়েছি। এবং এইখানে কিবোর্ড মাউস হিসেবে আমরা ব্যবহার করছি পিসি পাওয়ার ব্র্যান্ডের TA01 মডেলের RGB lighting keyboard, RGB lighting mouse, এবং এখানে বাংলা রয়েছে। আর কিবোর্ড মাউসটা 1 বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে 900 টাকার আশপাশেই পেয়ে যাবেন। মনিটর হিসেবে ইন্টারন্যাশনালি একটা ফেমাস ব্র্যান্ড ইউনিভিউ, এই ইউনিভিউ ব্র্যান্ডের একটা 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর রাখছি। আর এটা কিন্তু হিকভিশন দাহুয়ার মতো একটা সিসিটিভি সিস্টেমের ব্র্যান্ড, আর তাদের প্রোডাক্টগুলো কিন্তু খুবই ভালো হয়। ইউনিভিউ MW3222XS মডেলের একটা মনিটর, যেটা কিন্তু ভিএ প্যানেলের 75 হার্জের একটা বর্ডারলেস মনিটর, একদমই স্লিম একটা মনিটর, যেটা কিন্তু একটা প্রিমিয়াম লুকিং, যেটা মার্কেটে 7500 টাকার আশপাশেই পেয়ে যাবেন। ওয়ারেন্টিটা থাকবে কিন্তু 3 বছরের, যেটা আপনি অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। আর এই প্যাকেজটাকে খুবই একটা স্পেশাল প্রাইস আমরা দিচ্ছি মাত্র 31,000 টাকায় কমপ্লিট সেটআপ।
কমপ্লিট সেটআপ 3400 জি দিয়ে অফিসিয়াল প্রোডাক্ট দিয়ে।
হ্যাঁ অবশ্যই। আর বর্তমান সময়ে কিন্তু আপনি দেখবেন আপনার মনিটর, র্যাম, এসএসডি সব কিছুর দাম বাড়তি। 3400 জি দিয়ে প্যাকেজ করতে গেলে আসলে 32-33 হাজার টাকার নিচে কোনোভাবেই সম্ভব হয় না। তবে আমরা চেষ্টা করেছি আপনাদেরকে আপনাদের বাজেটে সেরা প্যাকেজগুলো দিতে।
যারা One Stop Solution থেকে পিসি বিল্ড করতে চায় তাদের জন্য মাধ্যমটা ইজিলি বলে দিবেন।
আমাদের ডেলিভারি সিস্টেম দুটো, তার ভিতরে প্রথমটা আমার সবচাইতে ফেভারিট, সেটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে, আপনারা আমাদের শপে ভিজিট করবেন, এসে দেখে শুনে বুঝে আপনার প্যাকেজটা আপনি দেখে নেবেন, সেটা সবচাইতে বেটার অপশন। তা আপনারা যারা আসতে চান আসতে পারেন ঢাকা New Elephant Road 39 Kazi Bhaban. এই কাজী ভবনের লিফটের 6 One Stop Solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে।
আর আপনারা যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের 64 জেলার যেই কোনো জায়গা থেকে চাইলে কিন্তু ঘরে বসে আমাদের যে কোনো প্যাকেজ আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করবেন এবং মাত্র 1500 টাকা অ্যাডভান্স করলে এই পিসিটা একদম সমস্ত প্রোডাক্টগুলো অ্যাসেম্বলিং করে রেডি করে আমরা কুরিয়ার করে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা যখন আপনি উঠাতে যাবেন, অবশ্যই কার্টুনটা খুলে আগে দেখবেন সমস্ত প্রোডাক্টগুলো আপনার কাছে গেছে কিনা, সেম টু সেম গেছে কিনা, সব কিছু অক্ষত আছে কিনা। সব ঠিক থাকলে তবেই প্রোডাক্টটা উঠিয়ে নেবেন, বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন।
ঠিক আছে, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য তো ভালো সার্ভিস লাইফ টাইমের জন্য থাকবেই।
ইনশাআল্লাহ ভালো সার্ভিস সবসময় দিয়েছি এবং রবিন ভাইয়ের কথায় অবশ্যই আমরা কিন্তু প্রাধান্যতা দিয়ে থাকি। ইনশাআল্লাহ ভালো সার্ভিস সবসময় দিয়ে যাবো ইনশাআল্লাহ।
ভালো থাকবেন রাজু ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।